আজ আমরা শুরু করব ক্লাস টেনের দ্বিঘাত করণী চ্যাপ্টারের প্রথম পাঠ বা প্রথম অধ্যায় kose dekhi nine point one. তো এখানে প্রথম একের দাগে যেটা বলেছে যে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি, অর্থাৎ এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে প্রত্যেকটাকে মূলদ এবং অমূলদ সংখ্যার গুণফল আকারে তৈরি করতে হবে। তো প্রথম অঙ্কটা দেওয়া আছে যে root over one seventy five. তো এটা পুরোটাকে আমরা যে রুট দেওয়া আছে রুটটাকে তোলার চেষ্টা করব। এই যে এর মধ্যে মানে একশো পঁচাত্তরকে আমরা প্রথমে উৎপাদকে ভেঙে নেব। তো একশো পঁচাত্তরকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে এটা আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পাঁচ তিনে পনেরো, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে সাত পাঁচে পঁয়ত্রিশ। অর্থাৎ আমরা একে লিখতে পারি root over five into five into seven. এবার দেখো আমরা বর্গমূল এই রুট চিহ্নটা মানে বর্গমূল করতে গেলে আমাদের একটা ভেতরে স্কোয়ারের প্রয়োজন হয়। এখানে আমরা কিন্তু পাঁচের স্কোয়ার পেয়ে গেছি ইন্টু সেভেন, তার মানে এই পাঁচের বর্গমূল আমরা করে নিতে পারি কিন্তু সাতের বর্গমূল করতে পারবো না। তাহলে পাঁচের স্কোয়ার যেহেতু আছে এটা আমরা রুটের বাইরে আনতে পারি ফাইভ, আর সেভেনের বর্গমূল যেহেতু করতে পারবো না তাহলে রুট সেভেন থেকে যাবে। তো তোমরা যেহেতু প্রথম চ্যাপ্টারটা একদম শুরু করছো তাই এই জন্য একটু ভেঙে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তার মানে হলো এখানে এইটা হচ্ছে মূলদ সংখ্যা আর এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে মূলদ এবং অমূলদ সংখ্যার গুণফল আকারে কিন্তু আমরা তৈরি করতে পারলাম। এইভাবে আমরা একের দাগের সবগুলো অঙ্ক তৈরি করব। এবার একের দাগ একের দুয়েরটা বলেছে two root over one one two. তাহলে একইভাবে আমরা রুটের ভেতরে যেটা আছে সেটাকে আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে আমরা দুই দিয়ে ভাগ দেব, দু পাঁচে দশ, দু ছয় বারো, আবার দুই দিয়ে ভাগ করলে দু দুয়ে চার, এক আর ছয় ষোলো, দু আটে ষোলো, আবার দুই দিয়ে ভাগ করলে চোদ্দ দুগুণে আঠাশ, দুই দিয়ে ভাগ করলে সাত দুয়ে চোদ্দ। তার মানে আমরা এই একশো বারোকে ভেঙে কি পেলাম, two into two into two into two into seven সমান রুট ওভার, আমরা এক জোড় এক জোড় করে লিখে নেব যে দুটো দুই আছে দুই স্কোয়ার ইন্টু আর একটা দুই স্কোয়ার ইন্টু সেভেন। তাহলে যেহেতু আমরা এই স্কোয়ারগুলো পেয়ে গেছি এগুলো কিন্তু রুটের বাইরে চলে আসবে, তাহলে two into two into two আর রুট সেভেনটা থেকে গেল যেহেতু এর মাথায় স্কোয়ার নেই। তাহলে হলো দু দুয়ে চার, চার দুয়ে আট, তাহলে এইট রুট সেভেন, এটা হলো অ্যান্সার। তো এখানে তাই যে একটা অমূলদ মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যার গুণফল আকারে আমরা তৈরি করলাম।
তাহলে একের তিনেরটা দিয়েছে যে root over one zero eight, তাহলে এটাকে আমরা একইভাবে উৎপাদকে ভেঙে নিই। দুই দিয়ে ভাগ করলে দু পাঁচে দশ, দু চারে আট, দুই দিয়ে ভাগ করলে দু দুগুণে চার, দু সাতে চোদ্দ, এবার তিনে তিন দিয়ে ভাগ যাবে, তিন নয় সাতাশ, তিন তিনে নয়। তাহলে এটা সমান আমরা পাচ্ছি root over two into two into three into three into three, অর্থাৎ আমরা স্কোয়ার পাচ্ছি কার কার না দুই স্কোয়ার আর এই দুটো নিয়ে তিন স্কোয়ার আর একটা তিন থেকে যাচ্ছে। তাহলে যেহেতু এগুলো স্কোয়ার দিয়েছি আমরা বাইরে বার করতে পারি, রুটের বাইরে লিখতে পারি। তাহলে তিন দুই ছয় রুট তিন, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার চারেরটা বলেছে root over one two five. তো উৎপাদকগুলো এখানে সাইডে ভাঙতে পারো অথবা নিজেরা যদি তৈরি করে নিতে পারো সরাসরি লিখে নিতে পারবে। যেমন একশো পঁচিশ মানে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তো এক্ষেত্রে যত প্র্যাকটিস করবে তত কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে আমরা পাঁচের স্কোয়ার পেলাম, তাহলে পাঁচ রুটের বাইরে এলো আর ভেতরে পাঁচ থাকলো, এটাই হলো অ্যান্সার। আচ্ছা, পাঁচেরটা দেখো, পাঁচেরটা বলেছে five root over one one nine. তো আমরা যদি ওয়ান ওয়ান নাইনকে উৎপাদকে ভাঙি তাহলে আমরা দুটো উৎপাদকই পাবো, যে সতেরো ইন্টু সাত, এছাড়া আর এর কোনো উৎপাদক নেই। তো এই দুটোর যেহেতু কারোরই স্কোয়ার আসেনি তাহলে আমাদের গুণ করে যা ছিল তাই থাকবে, অর্থাৎ প্রশ্নটা যেমন দেওয়া ছিল ওটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে অ্যান্সার। এটা দেখো বলেছে প্রমাণ করি যে root one zero eight minus root seventy five is equal root three. তো আমরা এই অংশটাকে বাম পক্ষ ধরে নিচ্ছি বা লেফট হ্যান্ড সাইড ধরে নিচ্ছি। এইটার আমরা মান নির্ণয় করে দেখাবো যে এই মানটা সমান রুট থ্রি। তাহলে one zero eight minus root seventy five সমান, তো এটাকে আমরা যদি উৎপাদকে ভেঙে দিই তাহলে দুই পাঁচে দশ, দু চারে আট, আবার দুই দিয়ে ভাগ করলে দু দুই চার, দু সাতে চোদ্দ, এবার তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ, এখানেও তিন তিরিকে নয়। তাহলে রুট একশো পাঁচ সমান হলো, আমরা এখান থেকে ডাইরেক্ট লিখে দেবো, দুটো করে দুই এবং তিন পেয়েছি, লিখতে পারি দুই স্কোয়ার গুণ তিন স্কোয়ার গুণ থ্রি মাইনাস রুট পঁচাত্তরকে আর ভাঙছি না, কারণ এটা আমরা জানি যে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে হয়ে গেল। তাহলে এটা সমান লিখছি, তাহলে দুই স্কোয়ার গুণ তিন স্কোয়ার গুণ তিন মাইনাস এটা পাঁচের স্কোয়ার হয়ে যাবে, গুণ তিন সমান, এই স্কোয়ারগুলো রুটের বাইরে চলে আসবে, তাহলে দুই গুণ তিন, আর যেহেতু এই তিনের স্কোয়ার নেই এটা থেকে গেল রুটের ভিতরে, আর এই পাঁচের স্কোয়ার যেহেতু আছে রুটের বাইরে এলো এবং ভেতরে থাকলো তিন, তাহলে রুট থ্রি। তাহলে হচ্ছে six root three minus five root three সমান রুট থ্রি। মানে এইটা তোমরা যেহেতু প্রথম শিখছো এটা খেয়াল করবে যে যেহেতু রুটের ভিতরে একই মানগুলো আছে সেই কারণে এইটা থেকে এইটা বিয়োগ হলো, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, মানে ওয়ান রুট থ্রি মানে রুট থ্রি। মানে একটু সহজ করে বললে যদি এমন হয় যে ছটা আপেল বিয়োগ পাঁচটা আপেল সমান একটা আপেল, এইভাবে তোমরা ভাবতে পারো, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবে। যেহেতু রুটের অঙ্ক তোমরা প্রথম শিখছো সেই জন্য বলছি। তাহলে আমরা কিন্তু প্রমাণ করলাম, এইটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলা ছিল রুট থ্রি। আচ্ছা, এবার তিনেরটাও তাই বলেছে, একটা প্রমাণ করতে হবে যে দেখাই যে root root over ninety eight plus root eight minus two root thirty two is equal to root two. তাহলে এখানেও আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরে নিচ্ছি is equal to, তাহলে দেওয়া আছে ninety eight plus root eight minus two root thirty two. তাহলে এটাকে আমরা উৎপাদকে ভেঙে নেব। আমরা এটাকে যদি সহজ করে লিখি দু সাতে চোদ্দ, চোদ্দ সাতে আটানব্বই। তোমরা কিন্তু প্র্যাকটিস করতে করতে এইভাবে আর রাফে করতে হবে না, সরাসরি লিখে দিতে পারবে। আটকে আমরা লিখতে পারি টু গুণ টু গুণ টু মাইনাস টু ইন্টু, তাহলে থার্টি টুকে আমরা লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই, দু দুই চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ, এভাবে লিখতে পারি। বা তোমরা চার চারে ষোলো ইন্টু টু করতে পারতে, যে এখানে আমরা ভেঙে দিলাম সুবিধা হবে বুঝতে। তাহলে এটাকে আমরা লিখছি two into seven square plus, এটাকে লিখছি দুই স্কোয়ার গুণ দুই মাইনাস এটা দুই গুণ, তাহলে দুটো দুটো করে আমরা যদি লিখি দুই স্কোয়ার গুণ দুই স্কোয়ার গুণ দুই, এই দুটো নিয়ে দুই স্কোয়ার, এই দুটো নিয়ে দুই স্কোয়ার গুণ দুই, তাহলে এখানে সেভেনটা রুটের বাইরে এলো, তাহলে এটা সেভেন রুট টু প্লাস এখানে এই দুইটা বাইরে এলো টু রুট টু মাইনাস, তাহলে এই দুটো দুই বাইরে আসবে মানে টু গুণ টু গুণ টু রুট টু, তাহলে সমান হলো seven root two plus two root two minus দু দিয়ে চার দুই আট, তাহলে এইট রুট টু। তাহলে যোগ বিয়োগ আমরা যদি করে নিই তাহলে সেভেন রুট টু আর টু রুট টু মানে নাইন রুট টু, আগেও তোমাদের শিখেছি এই যোগগুলো, মাইনাস এইট রুট টু, তাহলে নাইন রুট টু থেকে যদি এইট রুট টু বাদ দিই তাহলে শুধু রুট টু পড়ে থাকে, তাহলে প্রুফড, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। চারের দিকে দাগেও আমাদের কিন্তু একটা প্রমাণ করতে বলেছে বা দেখাতে বলেছে, এটা বামপক্ষ সমান জিরো দেখাতে হবে। তাহলে একইভাবে আমরা ধরে নিচ্ছি লেফট হ্যান্ড সাইড এটা সমান three root forty eight minus four root seventy five plus root one ninety eight সমান, একইভাবে উৎপাদকে আমরা যদি ভাঙি তাহলে আটচল্লিশকে আমরা ষোলো তিনে আটচল্লিশ লিখতে পারি, মানে চার গুণ চার গুণ তিন, চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, মাইনাস ফোর রুট সেভেন্টি ফাইভকে তাই পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর plus root over one ninety eight, এটাকে আমরা যদি ভাঙি একটু রাপে ভেঙে নিই সুবিধা হবে। তাহলে প্রথমে দুই দিয়ে দিচ্ছি, দু নয় আঠারো আর এক আঠারো, সরি এটা ছিল ওয়ান নাইনটি টু, এটা হবে ওয়ান নাইনটি টু। তাহলে দু নয় আঠারো, দু ছয় বারো, দুই দিয়ে ভাগ করলে দু চারে আট, দু আটে ষোলো, তাহলে আটচল্লিশ পেয়েছি, মানে আমাদের চার দিয়ে ভাগ করলে সুবিধা হবে, চার বারোয় আটচল্লিশ, চার তিনে বারো। তাহলে কি হলো, ওয়ান নাইনটি টুকে ভাঙলে আমাদের টু গুণ টু গুণ ফোর গুণ ফোর গুণ থ্রি, এটা আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি টু এ স্কোয়ার গুণ ফোর এ স্কোয়ার গুণ থ্রি, তাহলে সমান three root over four square into three minus four root over এটা হচ্ছে ফাইভ এ স্কোয়ার গুণ থ্রি প্লাস এটা হচ্ছে স্কোয়ার হয়ে গেছে, আমরা বাইরে যদি লিখে নিই টু গুণ ফোর রুট থ্রি, তাহলে সমান থ্রি গুণ ফোর, এইটা বাইরে এলো রুট থ্রি মাইনাস ফোর গুণ ফাইভ রুট থ্রি প্লাস চার দুই আট এই রুট থ্রি, তাহলে চার তিনে বারো, টুয়েলভ রুট থ্রি মাইনাস চার পাঁচে কুড়ি root three plus eight root three. এবার আমরা প্লাসগুলো যোগ করে নিই, তাহলে বারো রুট থ্রি আর আট রুট থ্রি মানে কুড়ি রুট থ্রি মাইনাস কুড়ি রুট থ্রি, তাহলে কাটাকাটি হয়ে গেল, সমান জিরো, তাহলে প্রুফড।
আচ্ছা, পাঁচের দাগে সরলতম মান নির্ণয় করতে বলেছে root twelve plus root eighteen plus root twenty seven minus root thirty two, এটা সরল করে মানটা নির্ণয় করতে হবে। তো মানগুলো খুব ছোট ছোট যেহেতু দেওয়া আছে, এটাকে আমরা ভাঙলে চার তিনে বারো, তার মানে দুই স্কোয়ার গুণ তিন আমরা লিখতে পারি, দুই স্কোয়ার মানে চার, চার তিনে বারো, প্লাস একইভাবে এটাকে আমরা লিখতে পারি ন দুই আঠারো মানে তিনের স্কোয়ার গুণ দুই, তিন তিনে নয় দুই আঠারো, প্লাস এই সাতাশকে আমরা ভাঙতে পারি তিন তিনে নয় তিনে সাতাশ মানে তিন স্কোয়ার গুণ তিন, তিন স্কোয়ার মানে নয়, তিন নয় সাতাশ, মাইনাস এটাই লিখতে পারি ষোলো দুয়ে বত্রিশ মানে চারের স্কোয়ার গুণ দুই, চার চারে ষোলো, দুই ষোলো বত্রিশ। তাহলে আমরা খুব সহজেই ভেঙে নিলাম, মানগুলো ছোট দেওয়া আছে। তাহলে স্কোয়ার টার্মগুলো যদি আমরা বাইরে আনি তাহলে two root three plus three root two plus three root three minus four root two. এবার আমরা যোগ বিয়োগ করে নেব, যেগুলো অমূলদ সংখ্যা মানে রুটগুলো একই আছে সেইগুলো যোগ করবো, যেমন রুট থ্রির সঙ্গে রুট থ্রি যোগ করব, রুট টুর সঙ্গে রুট টু যোগ করব বা বিয়োগ করব। রুট থ্রি আর রুট টু কখনো যোগ হবে না যেহেতু আলাদা আছে। তাহলে এখানে দেখো রুট টু রুট থ্রি আর থ্রি রুট থ্রি, তার মানে তিন আর দুই পাঁচ, তাহলে ফাইভ রুট থ্রি। এখানে আছে three root two minus four root two, মানে মাইনাসটা বেশি আছে, তাহলে বিয়োগ হবে মাইনাস শুধু রুট টু। তাহলে এটাই হলো অ্যান্সার। ছয়ের দাগে ছয়ের অনেকগুলো আছে, ছটা অঙ্ক আছে। তো ছয়ের প্রথম অঙ্কটা বলেছে যে root five plus root three এর সঙ্গে কত যোগ করলে যোগফল এত হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি সংখ্যা ধরে নিই যে কুড়ির সঙ্গে কত যোগ করলে দশ তিরিশ হবে, তাহলে আমরা তিরিশ থেকে কুড়ি বাদ দেবো। তাহলে এখানে বলেছে এই সংখ্যার সঙ্গে কত যোগ করলে এটা হবে, তার মানে এইটা থেকে আমরা এই সংখ্যাটা বাদ দেবো। তাহলে two root five minus root five plus root three, মানে এইটা থেকে আমরা এইটা বাদ দেবো, দিলেই উত্তরটা আমরা পাবো। তাহলে সমান, তাহলে টু রুট ফাইভ মাইনাস, এবার মাইনাসটা যখন গুণ করবো রুট ফাইভ মাইনাসে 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 প্লাসে মাইনাস রুট থ্রি, তাহলে two root five minus root five মানে শুধু root five minus root three, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এটা আমরা লিখব যে অতএব root five plus root three মানে এইটা এত এর সঙ্গে root five minus root three যোগ করলে যোগফল টু রুট ফাইভ হবে। আচ্ছা, ছয়ের বি বলেছে যে সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল এইটা হবে। তার মানে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, কারণ আমাদের যদি বলে কুড়ির থেকে কত বিয়োগ করলে পাঁচ হবে, তাহলে কুড়ির থেকে আমাদের পাঁচ বিয়োগ করে তবেই আমাদের পনেরো বেরোবে। যে কুড়ির থেকে পনেরো বিয়োগ করলে পাঁচ হবে, কিন্তু কি করতে হলো না কুড়ি থেকে পাঁচ বিয়োগ করতে হলো। তো একইভাবে তো এইটা থেকে আমাদের এইটা বিয়োগ করতে হবে। তাহলে seven minus root three minus three plus root three সমান, এবার আমাদের ব্র্যাকেটটা তুলতে হবে, কারণ যেহেতু আমরা মাইনাস করলাম এই জন্য ব্র্যাকেটটা দিলাম, কারণ এই মাইনাসটা গুণ হয়ে যাবে। তাহলে seven minus root three minus three আর প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি, তাহলে সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর মাইনাস রুট থ্রি আর root three two root three, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তার মানে আমাদের লিখতে হবে যে অতএব সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে four minus two root three বিয়োগ করলে বিয়োগফল থ্রি প্লাস রুট থ্রি হবে। ছয়ের সিতে আমাদের এই তিনটে রাশির যোগফল কত হবে লিখতে বলেছে, মানে এই তিনটে রাশিকে জাস্ট যোগ করতে হবে। তাহলে দেওয়া আছে two plus root three plus root three plus root five plus two plus root seven. তাহলে আমরা যেগুলো রুটগুলো একই মান আছে সেগুলো জাস্ট যোগ করব, এবং যদি পূর্ণ সংখ্যা থেকে থাকে আলাদা করে সেগুলো যোগ করব। তাহলে এখানে আমাদের দুই আর দুই চার প্লাস রুট থ্রি আর রুট থ্রি মানে two root three plus root five আছে আর রুট সেভেন আছে। এটাই হলো যোগফল, আর কিছুই নেই, মানে খুব সহজ একটা মান দেওয়া আছে। ছয়ের ডি বলেছে টেন মাইনাস রুট ইলেভেন থেকে minus five plus three root two বিয়োগ করতে হবে এবং সেই বিয়োগফলটা কত হবে সেটা আমাদের লিখতে হবে। তার মানে এইটা থেকে এটা জাস্ট আমাদের বিয়োগ করতে হবে। তাহলে ten minus root eleven Minus minus five plus three root eleven, এটা আমাদের বিয়োগফলটা জাস্ট দেখাতে হবে। তাহলে টেন মাইনাস রুট ইলেভেন মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস থ্রি রুট ইলেভেন। তাহলে আমাদের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করে নেব। তাহলে দশ আর পাঁচ পনেরো, এবার minus eleven minus three root eleven, তাহলে মাইনাস ফোর রুট ইলেভেন, এটাই হলো অ্যান্সার। ছয়ের ই বলেছে যে এই দুটো রাশি প্রথমে যোগ করতে হবে এবং যোগফল যা হবে সেইটা থেকে এটা বিয়োগ করে আমাদের দেখাতে হবে। তাহলে প্রথমে আমাদের এই দুটোকে যোগ করতে হবে। তাহলে minus five plus root seven এবং root seven plus root two এত এর যোগফল সমান, তাহলে minus five plus root seven plus root seven plus root two, তাহলে এই দুটোকে আমরা যোগ করব। তাহলে দেখো মাইনাস ফাইভ থাকবে আর রুট সেভেন রুট সেভেন মানে টু রুট সেভেন, তাহলে plus two root seven plus root two, তাহলে এই মানটা হলো আমাদের যোগফল। এবার এই যোগফল থেকে এইটা আবার বিয়োগ করতে হবে। তাহলে অতএব minus five plus two root seven plus root two minus five plus root two plus root seven, এইটা এটা সমান। এবার আমরা ব্র্যাকেটটা তুলব, তাহলে minus five plus two root seven plus root two minus five মাইনাসে প্লাসে মাইনাস রুট টু, একইভাবে মাইনাসে প্লাসে মাইনাস রুট সেভেন। এবার আমরা যেগুলো কাটাকাটি হয়ে যাবে, যে root two plus root two minus root two কাটাকাটি হলো, তা আর আমাদের কোনো কাটাকাটি হবে না। এখানে দেখো মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ, তাহলে মাইনাস টেন। এবার two root seven minus root seven, তার মানে শুধু রুট সেভেন, মানে প্লাস রুট সেভেন। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এটাকে যদি ঘুরিয়ে লিখতে পারো মাইনাস সাইনটা করার জন্য, যে রুট সেভেন মাইনাস রুট টেনও লিখতে পারো, কোনো ব্যাপার না।
আচ্ছা, এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক বলেছে দুটি দ্বিঘাত করণী লিখি। এখানে কিন্তু অসংখ্য মানে উত্তরটা অসংখ্য হতে পারে। এখানে সমষ্টি কিন্তু মূলত সংখ্যা হবে, মানে কোনো রুটের মান রাখা চলবে না। আবার যোগ করতে হবে কাদের না দ্বিঘাত করণী দুটোকে। তো দেখো আমি একটা লিখছি যে টু প্লাস রুট ফাইভ, এটা একটা দ্বিঘাত করণী মানে দুটো পদ আছে। তো এর সঙ্গে এমন একটা সংখ্যা যোগ করতে হবে যেটাতে আর রুট মান থাকবে না। আমি এটার সঙ্গে আর একটা লিখলাম টু মাইনাস রুট ফাইভ, মানে একটা লিখলাম টু প্লাস রুট ফাইভ আর একটা কি করলাম টু মাইনাস রুট ফাইভ, এইটা থেকে এটা এটার সঙ্গে এটা যোগ করলাম। দেখো plus root five minus root five কিন্তু কেটে গেল, তাহলে অ্যান্সার হলো চার। এটা কিন্তু মূলত সংখ্যা, অমূলত সংখ্যা নয়। তো এই এই জায়গাগুলো বা এই যে মানটা, এই মানটা কিন্তু অন্য হতে পারে, মানে থ্রি প্লাস রুট ফাইভ বা থ্রি প্লাস রুট টু, এখানে হবে থ্রি মাইনাস রুট টু করলে কিন্তু এই মানটা চলে আসবে। তাহলে এইখানে অসংখ্য উত্তর হতে পারে, খেয়াল রাখবে, বইয়ের সঙ্গে উত্তর নাও মিলতে পারে। তো এই এই অঙ্কটা দিয়ে আমরা এই চ্যাপ্টারটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, thank you.